প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। সরস্বতী পুজো বিতর্কে বিধানসভায় তুমুল সংঘাত, সাসপেন্ড শুভেন্দু অধিকারী। বোন হয়ে গেল ভাইয়ের বউ, স্কুল থেকে পালিয়ে তারা করল বিয়ে। কাতারের আমিরকে স্বাগত জানাতে বিমানবন্দরে মোদি। ভোর রাতে ভূমিকম্পে কাঁপল দিল্লি, আতঙ্কে রাস্তায় মানুষ। বীরভূমে ফের অনুব্রত বনাম কাজল। নির্দিষ্ট একটি স্ট্রোকের ইনজেকশন বন্ধের নির্দেশিকা জারি আরজি করে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণের ছয় জেলায়। ভারতে বিজিবি মঙ্গলবার বিএসএফ এর সঙ্গে বৈঠক। ভোটের আগে বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। সুখবর চাষিদের জন্য, চাষিদের জন্য বড় ঘোষণা মমতার।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সরস্বতী পুজো বিতর্কে বিধানসভায় তুমুল সংঘাত, সাসপেন্ড শুভেন্দু অধিকারী। সরস্বতী পুজো ঘিরে উত্তপ্ত রাজ্য রাজনীতি। এই ইস্যুতে বিধানসভায় মুলতবি প্রস্তাব আনলে তা খারিজ করেন স্পিকার। প্রতিবাদে ভেলে নেমে কার্যবিবরণীর কাগজ ছেড়েন শুভেন্দু অধিকারী। ফলস্বরূপ তাকে সহ চার বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়। এরপর তৃণমূল সরকারকে হিন্দু বিরোধী বলে আক্রমণ করেন শুভেন্দু। দাবি করেন, সংবিধান ও গণতন্ত্র মানে না রাজ্য সরকার। তিনি জানান, বিধানসভায় থাকবেন না, মুখ্যমন্ত্রী এলে প্রতিবাদ জানিয়ে বেরিয়ে আসবেন। বিজেপির তরফে বিধানসভায় ধর্নার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। শুভেন্দু বলেন, সরস্বতী পুজোয় বাধা নজিরবিহীন, ব্রিটিশ আমলেও এমন হয়নি। স্পিকার ও রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে তিনি জানান, প্রতিবাদ স্বরূপ এক মাস বিধায়ক ভাতা নেবেন না। বোন হয়ে গেল ভাইয়ের বউ, স্কুল থেকে পালিয়ে তারা করলো বিয়ে। সামাজিক মাধ্যমের যুগে তরুণ তরুণীদের মধ্যে প্রতিযোগিতা চরমে পৌঁছেছে। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যাতে দেখা গেছে আঠারো বছর বয়সী হিমাংশী নামের এক মেয়ে তার কুড়ি বছর বয়সী ভাইয়ের সঙ্গে বিয়ে করেছে। ভিডিওতে হিমাংশী জানায়, সে তার ভাইয়ের সন্তানের মা হতে চলেছে এবং সে দেড় মাসের গর্ভবতী। পরিবারের বিরোধিতা সত্ত্বেও তারা স্কুল থেকে পালিয়ে মন্দিরে বিয়ে করে। বিয়ের পর তারা আদালত ম্যারেজের জন্য আবেদন করতে যাচ্ছে বলে জানায়। হিমাংশী ও তার ভাই দাবি করেন, তাদের মধ্যে ভালোবাসা ছিল এবং গর্ভবতী হওয়ায় তাদের সামনে অন্য কোনো উপায় ছিল না। তবে ভিডিওটির শেষে জানানো হয়েছে, এটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং বাস্তবতার সাথে এর কোনো সম্পর্ক নেই। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, কারণ শেষ মুহূর্তে চমক লুকিয়ে আছে।
কাতারের আমিরকে স্বাগত জানাতে বিমানবন্দরে মোদি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অতিথি পরায়ণতার অন্য এক ছবি দেখা গেল। ভারতে আসা কাতারের আমিরকে স্বাগত জানাতে বিমানবন্দরে পৌঁছে গেলেন মোদি। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে আলিঙ্গন করে বিমানবন্দরে স্বাগত জানান। কাতারের আমিরকে ভাই বলে সম্বোধন করে নিজের এক্স হ্যান্ডেলে সেই ছবি শেয়ার করেছেন প্রধানমন্ত্রী। দুদিনের সফরে সোমবার ভারতে এসেছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। ভোর রাতে ভূমিকম্পে কাঁপল দিল্লি, আতঙ্কে রাস্তায় মানুষ। দিল্লিতে ভোর পাঁচ দশমিক ছত্রিশ মিনিটে ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী ও সংলগ্ন এলাকা। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল চার। কেন্দ্রস্থল দিল্লির ধৌলা কুয়া। ভূমিকম্পের গভীরতা মাত্র পাঁচ কিলোমিটার হওয়ায় কম্পন প্রবলভাবে অনুভূত হয়। আগ্রা, আলওয়ার, মথুরা, মোরাদাবাদ, সাহারানপুরেও কম্পন টের পাওয়া যায়। আতঙ্কে বহু মানুষ ঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে আসেন। বাসিন্দাদের দাবি, কম্পনের সঙ্গে জোরালো আওয়াজও শোনা গেছে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির রিপোর্ট অনুযায়ী উত্তর ভারত জুড়ে কম্পন অনুভূত হয়েছে। দিল্লি ভূমিকম্প প্রবণ এলাকায় থাকায় ঝুঁকি বরাবরই বেশি। জানুয়ারিতে চীন ও আফগানিস্তানের ভূমিকম্পের পর দিল্লিতে কম্পন অনুভূত হয়েছিল। তবে গত পঁচিশ বছরে এমন ভূমিকম্প হয়নি বলে জানিয়েছেন রাজধানীর বাসিন্দারা। বীরভূমে ফের অনুব্রত বনাম কাজল। বীরভূমে নানুরে তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠকে পুলিশ পরিচয় বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ব্যাপক মারধরের অভিযোগ উঠল জেলা সভাধিপতি কাজল শেখ ঘনিষ্ঠ অনুগামীদের বিরুদ্ধে। পাল্টা কেষ্ট ঘনিষ্ঠদের বিরুদ্ধে কাজল ঘনিষ্ঠ কঙ্কালীতলা পঞ্চায়েতের কনভেনারের বাড়িতে বোমাবাজির অভিযোগ উঠেছে। আবার এই দ্বন্দ্বের আবহে নানুরের বাইতারা গ্রামে অনুব্রত ঘনিষ্ঠ এক মহিলা সহ দুই তৃণমূলকে মারধরের অভিযোগ উঠেছে। নির্দিষ্ট একটি স্ট্রোকের ইনজেকশন বন্ধের নির্দেশিকা জারি আরজি করে। ইনজেকশনের ভায়ালের ভিতর কিছু একটা ভাসতে দেখা গেল, যার জেরে সংশ্লিষ্ট ওই সংস্থার তৈরি ইনজেকশন ব্যবহার না করার নির্দেশিকা জারি করা হলো আরজিকর মেডিকেল কলেজে। গত বারোই ফেব্রুয়ারি এই নির্দেশিকা জারি করা হয়েছে। যে ইনজেকশনটি ব্যবহার না করার নির্দেশ দেওয়া হয়েছে সেটি হলো ভিশন প্যারেন্টাল প্রাইভেট লিমিটেড সংস্থার একটি ফ্লুইড ইনজেকশন, যেটি কোনো রোগী মেন্টাল স্ট্রোকে আক্রান্ত হলে তাদের চিকিৎসায় ব্যবহার হয়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণের ছয় জেলায়। জোড়া ঘূর্ণবর্তের কারণে বুধবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায়। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে বুধ এবং বৃহস্পতিবারের জন্য। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টি হতে পারে।
ভারতে বিজিবি মঙ্গলবার বিএসএফ এর সঙ্গে বৈঠক। দিল্লিতে সোমবার এসে পৌঁছেছে বাংলাদেশ বর্ডার গার্ড বা বিজিবির প্রতিনিধি দল। মঙ্গলবার লোদি রোডে বিএসএফ এর সদর দফতরে কর্তাদের সঙ্গে বৈঠকে বসার কথা বিজিবির প্রতিনিধি দলের। ভারত বাংলাদেশ সীমান্তের অরক্ষিত অংশে কাঁটাতার দেওয়া নিয়ে জটিলতা তৈরি হয়েছে। কোচবিহারে বিএসএফ জওয়ানদের লক্ষ্য করে প্রতিবেশী দেশের পাচারকারীদের বিরুদ্ধে ঢিল ছোড়ার অভিযোগ উঠেছে। এই আবহে দুই দেশের বৈঠক তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ভোটের আগে বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। রাজ্য বাজেট পেশের আগে এক জনসভায় বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন, তাদের লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা করে বরাদ্দ বাড়াবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কিন্তু বাস্তবে হয়েছে তার উল্টো। রাজ্য বাজেটে অন্যতম জনপ্রিয় এই জনমুখী প্রকল্পে এক পয়সাও বাড়ানোর ঘোষণা হয়নি। তবে নবান্নের একটি সূত্রের তরফে বলা হচ্ছে, বিধানসভা ভোটের আগেই ফের বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। রাজ্যে প্রথমবার আলু চাষিদের জন্য নয়া ব্যবস্থা চালু করছে কৃষি বিপণন দপ্তর। পশ্চিমবঙ্গের ছোট ও প্রান্তিক আলু চাষিদের স্বার্থ রক্ষায় বড় উদ্যোগ নিল রাজ্য সরকার। কৃষি বিপণন দপ্তরের নতুন নির্দেশ অনুযায়ী রাজ্যের হিমঘরগুলিতে এবার থেকে অন্তত তিরিশ শতাংশ জায়গা ছোট ও প্রান্তিক চাষিদের জন্য সংরক্ষিত থাকবে। একজন চাষি সর্বোচ্চ পঁয়ত্রিশ কুইন্টাল আলু সংরক্ষণ করতে পারবেন। এই ব্যবস্থা বাস্তবায়নের দায়িত্ব জেলা শাসকদের ওপর ন্যস্ত হয়েছে। এই প্রথমবার আলু চাষিদের জন্য এমন ব্যবস্থা চালু করা হচ্ছে। অনুকূল আবহাওয়ায় এবার আলুর ফলন বেশি হবে বলে আশা করা হচ্ছে। চাষিদের নামে হিমঘরে আলু রাখার জন্য কৃষাণ ক্রেডিট কার্ড বা কৃষক বন্ধু প্রকল্পের পরিচয়পত্র দেখাতে হবে। এছাড়া বাংলা শস্য বীমা প্রকল্পে নাম নথিভুক্ত করতে হবে, যার পুরো প্রিমিয়াম রাজ্য সরকার বহন করছে। এই ব্যবস্থা আগামী বিশে মার্চ পর্যন্ত কার্যকর থাকবে। রাজ্যের চারশো ছিয়ানব্বইটি হিমঘরে একাশি লক্ষ টন আলু সংরক্ষণের ক্ষমতা রয়েছে, যা নতুন বারোটি হিমঘর চালু হওয়ায় বেড়ে বিরাশি লক্ষ সাঁইত্রিশ হাজার টনে পৌঁছেছে।